বলতে দেন।
আরে কথাটা বর্ডার দেখতে আরে দাঁড়ান, কথাটা বলতে বলেন।
এ ভাই, আপনার প্রতি মার হবে না, কিছু হবে না, ঠিক আছে? আপনি বলেন,
আমি ওনাকে প্রথমে জিজ্ঞেস করছি, উনি আমাদের মোড়ে যখন বস্তাটা নিয়ে আসে তখন জিজ্ঞেস করলাম, উনি বলতেছে ভাই আমার বাড়ি ফুলবাড়ি, আমি ইন্ডিয়া পার হতে চাচ্ছিলাম, এজন্য আমি আসছিলাম। তা আমি বললাম আপনার আইডি কার্ডটা দেন তো। তো বলতেছে আমার কাছে আইডি কার্ড নাই। আইডি কার্ড না, আপনি ইন্ডিয়া পার হতে যাইতেছিলেন, আপনি এমনি ইন্ডিয়া পার হতে যাচ্ছিলেন? তো বলতে তারপরে বলতেছে যে আমি একটু কাজে আসছিলাম। এখন আবার বলতেছে আমি ঢাকা যাব। আপনি এক এক সময় এক এক কথা বলতেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই
আসলে গত দুই তিন দিন আগে আমাদের দিনাজপুর ফুলবাড়ি উপজেলায় একটা ঘটনা ঘটে যায় যে আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে একজন হিন্দু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে কিছু ব্যঙ্গ করার কারণে তাকে সরকারিভাবে বা এলাকার মানে জনসাধারণ মানুষ যারা ছিলেন তাদেরকে কিছু গণধোলাই এবং তার বাড়ি ভাঙচুর করছে। তো ফেসবুক যোগাযোগ মাধ্যমে যে ছবিটা ভাইরাল হয়েছে ওই ছবিটার সাথে এ ভাইয়ের কিছুটা ফেসটা মিলে। তো আমাদের এখান থেকে আজকে হঠাৎ করে ওনাকে সকাল থেকে দেখা যায় এবং ওনার সাথে কিছু বস্তা বা কিছু কাপড় চোপড় পাওয়া যায়। ওই ক্ষেত্রে আমরা তাকে শনাক্ত করছিলাম যে ওই ব্যক্তি কিনা, কিন্তু অনেক জিজ্ঞাসাবাদ করার পরে তার সাথে কিছু মিলে না। উনি ছিলেন হিন্দু, আর আমরা ওনাকে অনেকভাবেই চেক টেক করার পরে দেখা গেছে না আসলে উনি মুসলিম, কিন্তু উনি হচ্ছে ভারসাম্যহীন, ওনার কিছুটা সমস্যা আছে, মাথায়ও কিছু সমস্যা আছে। এজন্যে আমরা একটা ফেসবুক লাইভ করছিলাম যে ফুলবাড়ির উপজেলার কি কেউ আছে কি না। তো এখন আপাতত ওরকম আমরা কেউ ক্লিয়ার হতে পারি নাই, কিন্তু উনি ওই লোক না, এজন্যে আমরা তাকে সসম্মানে বিদায় দিচ্ছি। আমরা এবং ওনার পরিবারের সাথে অনেক যোগাযোগ করার চেষ্টা করছি, ওনার আইডি কার্ড নেওয়ার চেষ্টা করছি, নাম্বার নেওয়ার চেষ্টা করছি, জনপ্রতিনিধি, চেয়ারম্যান, মেম্বার, কোনো স্কুলের টিচার, কলেজ, ইউনিভার্সিটি, উনি কোনো কিছু বলতে পারতেছে না। এজন্যে আমরা তাকে মানসিক ভারসাম্যহীন, এজন্য আমরা তাকে ছেড়ে দিচ্ছি। আমাদের আশা
ঠিক আছে। আপনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অনেকভাবে ভাইয়ের সাথে কথা বলার পরে একটা বিষয় আমরা যেটা সন্দেহ করছিলাম, মূলত আমরা ওই সন্দেহ থেকে এখন বেরিয়ে আসলাম।
আরে সন্দেহ কি বলো যে আমি হিন্দু বলে সন্দেহ করছিলাম, এটা স্পষ্ট বলে দাও।
হ্যাঁ হ্যাঁ আমরা ভাইকে হিন্দু বলে সন্দেহ করছিলাম, আমরা বিভিন্নভাবে ফ্যাক্ট চেক করার পরে উনি হিন্দু না এটা প্রমাণ পেয়েছি। এক। দ্বিতীয়ত, আমরা আপনারা যারা এখানে আছেন সবাইকে আমরা জানিয়ে দিতে চাই, ওনাকে আমরা সসম্মানে বিদায় দিচ্ছি। আর যারা আমাদের লাইভে দেখছেন তারা কেউ কোথাও ওনাকে ওই সন্দেহ করে আর আটক করবেন না, এটা আমরা আশাবাদী। এবং প্রশাসনকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা এর পূর্ববর্তী যে লাইভগুলো ছিল আমরা ওটা জাস্ট আমাদের মনে করেন ফ্যাক্ট চেকের একটা লাইভ, আমরা তাকে সসম্মানে বিদায় দিচ্ছি।
এই ছবির সাথে যে মিল আছে, হ্যাঁ এই ছবির সাথে তো মিল আছে, ওই ছবির সাথে তো মিল আছে।
এবং আমরা এখান থেকে সবাই এটা শিওর করছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমান যারা করেছে আমরা যেখানে পাই তাদেরকে আমরা অবশ্যই ধরবো। তবে এই ভাই ওই দায় থেকে মুক্ত, আমরা সবাই এখান থেকে তাকে সসম্মানে বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম।